তো চলো শুরু করা যাক আজকের কোশ্চেনগুলো। জিকের 1000 জিকে কোশ্চেন আমরা করছি সিরিয়াল সিরিয়াল প্রত্যেকদিন। তো চিরস্থায়ী বন্দোবস্ত কবে এবং কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন হচ্ছে লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী ব্যবস্থা প্রবর্তন করেন 1793 খ্রিস্টাব্দে। কোন আইনে ভারতে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার প্রচলন বা হয়ে থাকে, কোন আইনের দ্বারা? এটা কিন্তু পিটসের যে ভারত শাসন আইন, সেই আইনের দ্বারা কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত কথা বলা হয়। নেক্সট হচ্ছে পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড ওয়ারেন হেস্টিং, পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেন। নেক্সট হচ্ছে দশশালা বন্দোবস্ত, মানে দশশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস দশশালা বন্দোবস্ত প্রবর্তন করেন। নেক্সট হচ্ছে কত বছর অন্তর সনদ নবীকরণ হতো? 20 বছর অন্তর সনদ নবীকরণ করা হতো। কার শাসনকালে রাজস্ব বোর্ড স্থাপিত হয়? লর্ড ওয়ারেন হেস্টিংয়ের শাসনকালে রাজস্ব বোর্ড স্থাপিত হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ সরকারের সঙ্গে চুক্তি অনুসারে ভারতে একচেটিয়া বাণিজ্যের অধিকার লাভ করে? সেটা হচ্ছে 1600 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ সরকারের সঙ্গে চুক্তি অনুসারে ভারতে একচেটিয়া বাণিজ্যের অধিকার লাভ করে। নেক্সট হচ্ছে 1813 খ্রিস্টাব্দে সনদ আইনের গুরুত্ব কী? 1813 খ্রিস্টাব্দের সনদ আইনের অনুসারে একমাত্র চীন সাম্রাজ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যিক অধিকার কিন্তু বহাল এবং ভারতীয় বাণিজ্য ইউরোপীয়দের কাছে উন্মুক্ত করে দেওয়া হয়। নেক্সট হচ্ছে কোন সনদ আইন অনুসারে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের আধিপত্য অধিকার লুপ্ত হয়ে যায়? 1813 খ্রিস্টাব্দের সনদ আইন অনুসারে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে একচেটিয়া বাণিজ্যের অধিকার সেটা লুপ্ত হয়ে যায়। নেক্সট হচ্ছে কোন বছর ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার লুপ্ত হয়? 1813 খ্রিস্টাব্দে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে বাণিজ্যের যে একচেটিয়া যে অধিকার সেটা কিন্তু লুপ্ত হয়ে যায়। নেক্সট কোশ্চেন হচ্ছে কোন সালে ভারতে আমিনি কমিশন, কোন সালে ভারতে আমিনি কমিশন গঠন করা হয়? আমিনি কমিশন গঠন করা হয় 1776, 1776 খ্রিস্টাব্দে ভারতে আমিনি কমিশন গঠন করা হয়। নেক্সট হচ্ছে কোন কমিশনের সুপারিশে ওয়ারেন হেস্টিং একশালা বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন করেন? সেটা হচ্ছে আমিনি কমিশনের সুপারিশে ওয়ারেন হেস্টিং একশালা বন্দোবস্ত প্রবর্তন করেন। নেক্সট হচ্ছে রায়তওয়ারি বন্দোবস্ত কে প্রচলন করেন? রায়তওয়ারি বন্দোবস্ত প্রচলন করেন লর্ড কর্নওয়ালিস কর্তৃক নিযুক্ত ক্যাপ্টেন আলেকজান্ডার রিড নামে এক অফিসার রায়তওয়ারি বন্দোবস্ত প্রচলন করেন। তো কে প্রচলন করেন? Alexander Read, captain Alexander Read প্রবর্তন করেন। তো কার মানে কে এটা নিযুক্ত করেন? লর্ড কর্নওয়ালিস কর্তৃক নিযুক্ত একজন ব্যক্তি, সেটা হচ্ছেন কে? Captain Alexander Read. তিনি কিন্তু এই রায়তওয়ারি ব্যবস্থা প্রচলন করেন। নেক্সট হচ্ছে মহলওয়ারি বন্দোবস্ত কে প্রচলন করেন? Governor general Lord William বেন্টিংয়ের আমলে নিযুক্ত হোল্ড ম্যাকেঞ্জি নামে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জনৈক একজন গবেষক মহলওয়ারি বন্দোবস্ত প্রচলন করেন। তাহলে কে প্রচলন করেন? Mackenzie, Holt Mackenzie. Next হচ্ছে কোন গভর্নর জেনারেলের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে সর্বপ্রথম ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা শুরু করে? এটা হচ্ছে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংয়ের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে সর্বপ্রথম ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে কী করে? পরীক্ষা নিরীক্ষা শুরু করে দেয়। তো গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংয়ের আমলে কিন্তু এই ভূমি রাজস্ব নিয়ে যে পরীক্ষা নিরীক্ষা সেটা কিন্তু শুরু করে দেয় সর্বপ্রথম ভারতে। নেক্সট হচ্ছে ইংরেজি কোন সালে বাংলায় ৭৬-এর মন্বন্তর দেখা যায়? যে দুর্ভিক্ষ হয়েছিল ৭৬-এর মন্বন্তর, প্রায় না খেয়ে একদম মরণ, একদম হাড্ডি যেগুলো রয়েছে হাড় গুড় সব বেরিয়ে গিয়েছিলো। তোমরা একটু সার্চ করে দেখতে পারবে ইন্টারনেটে ৭৬-এর মন্বন্তর কী অবস্থা হয়েছিল, ভাতের ফেনার জন্য মানুষ মানে হাহাকার করতো। যাই হোক, তো সেটা তোমরা একটু দেখো, খুব মর্মান্তিক একটা ঘটনা। সেটা ইংরেজি যে সাল ছিল সেটা কিন্তু ছিল 1765 খ্রিস্টাব্দে ৭৬-এর মন্বন্তরে কিন্তু ঘটনাটা দেখা যায়। নেক্সট হচ্ছে বোর্ড অফ ট্রেড কারা গঠন করেন? বোর্ড অফ ট্রেড গঠন করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিচালক সভা বোর্ড অফ ট্রেড গঠন করেন। ইস্ট ইন্ডিয়া যে কোম্পানির যে পরিচালক সভা তারা কিন্তু বোর্ড অফ ট্রেড গঠন করেন। নেক্সট হচ্ছে সম্পদের নির্গমন তত্ত্ব, সম্পদের যে নির্গমন তত্ত্ব ড্রেইন থিওরি যেটা, তো এই ড্রেইন থিওরি বা সম্পদের যে নির্গমন তত্ত্ব এটা প্রথম ভারতে কে প্রচার করেন? মানে ড্রেন থিওরি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যে ভারতের যে সম্পদগুলো ড্রেন দিয়ে বয়ে ওই ইউরোপে চলে যাচ্ছে, এই যে মানে যে সিস্টেমটা ড্রেন থিওরি বা সম্পদের নির্গমন তত্ত্ব, এটা প্রথম ভারতে প্রচার করেন হচ্ছে দাদাভাই নৌরোজি। সম্পদের নির্গমন তত্ত্বটি প্রথম ভারতে প্রচার করেন। নেক্সট হচ্ছে মসলিন কি? মসলিন হলো বাংলার এক ধরনের মিহি বস্ত্র, একদম মানে এত মানে মানে মিহি যে তুমি এক মানে শাড়িটাকে ভাঁজ করে পকেটের ভেতরে ঢুকিয়ে রাখতে পারবে, এত মিহি। অ্যাকচুয়ালি যখন ভাঁজ করবে একদম খুবই একদম কী বলবো ভাঁজ হয়ে যায়, একদম অল্প জায়গাতেই হয়ে যায়। তো মসলিন বাংলার এক ধরনের মিহি বস্ত্র। নেক্সট হচ্ছে ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল ভাগনাডিহিতে। নেক্সট হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কবে সন্ন্যাসী বিদ্রোহের সূচনা হয়? ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে 1763 খ্রিস্টাব্দে সর্বপ্রথম সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ শুরু হয়, 1763। নেক্সট হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কোথায় সন্ন্যাসী বিদ্রোহের সূচনা হয়? সূচনাটা কোথায় হয়? সেটা কিন্তু ঢাকায় সর্বপ্রথম সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ শুরু হয়। কোথায় শুরু হয় প্রথম সন্ন্যাসী বিদ্রোহ বা ফকির বিদ্রোহ? সেটা হচ্ছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ শুরু হয় হচ্ছে 1763-তে ঢাকায় সর্বপ্রথম। নেক্সট হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহ কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? 1763। কোন সালে সন্দ্বীপের বিদ্রোহ হয়? সন্দ্বীপের বিদ্রোহ হয় 1769 খ্রিস্টাব্দে। 1769 খ্রিস্টাব্দে সন্দ্বীপের বিদ্রোহ হয়। নেক্সট হচ্ছে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের দুজন নেতার নাম কি? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের দুজন নেতার নাম হচ্ছে ভবানী পাঠক ও মজনু শাহ। তো ভবানী পাঠক ও মজনু শাহ তারা কিন্তু দুজন মানে বিখ্যাত নেতা ছিলেন এই সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের। নেক্সট হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহের একজন নেতার নাম, সেটা ভবানী পাঠক। নেক্সট হচ্ছে কত খ্রিস্টাব্দে রংপুর বিদ্রোহের সূচনা হয়? 1783 খ্রিস্টাব্দে রংপুর বিদ্রোহ সূচনা হয়। 1783 খ্রিস্টাব্দে রংপুরের বিদ্রোহ সূচনা হয়। নেক্সট হচ্ছে কার নেতৃত্বে এবং কারা রংপুরের বিদ্রোহের সূচনা করেন? এটা হচ্ছে নুরুল উদ্দিনের যে নেতৃত্বে রংপুরের কৃষকরা রংপুরে বিদ্রোহ সূচনা করে। নুরুল উদ্দিনের নেতৃত্বে রংপুরের কৃষকরা কিন্তু রংপুরের বিদ্রোহ সূচনা করে। নেক্সট হচ্ছে কত সালে চুয়ার বিদ্রোহ, কত সালে চুয়ার বিদ্রোহ শুরু হয়েছিল? সেটা হচ্ছে 1799 খ্রিস্টাব্দে চুয়ার বিদ্রোহ হয়েছিল। দক্ষিণ ভারতে সবচেয়ে উল্লেখযোগ্য কৃষক যে বিদ্রোহ সেটার নাম কি? সেটা হচ্ছে দক্ষিণ ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য কৃষক বিদ্রোহের নাম হলো মাদ্রাজের পলিগার বিদ্রোহ। মাদ্রাজের পলিগার বিদ্রোহ হচ্ছে দক্ষিণ ভারতের উল্লেখযোগ্য একটি কৃষক বিদ্রোহ। তো মাদ্রাজের পলিগার বিদ্রোহ হচ্ছে একটি, মাদ্রাজে হয়েছিল এটা, মাদ্রাজের পলিগার বিদ্রোহ দক্ষিণ ভারতের সবথেকে উল্লেখযোগ্য কৃষক বিদ্রোহ। নেক্সট হচ্ছে ওয়াহাবি কথাটির অর্থ কি? নবজাগরণ। ওয়াহাবি কথাটির অর্থ হচ্ছে নবজাগরণ। নেক্সট হচ্ছে ভারতবর্ষে ওয়াহাবি আন্দোলন কে প্রবর্তন করেন? ভারতবর্ষে ওয়াহাবি আন্দোলন প্রবর্তন করেন উত্তরপ্রদেশের বেরেলির সৈয়দ আহমদ ভারতবর্ষে ওয়াহাবি আন্দোলনের প্রবর্তন করেন। তো কে? উত্তরপ্রদেশের বেরেলির, মানে বেরেলি একটা জায়গার নাম উত্তরপ্রদেশের বেরেলির সৈয়দ আহমদ কিন্তু ভারতবর্ষে ওয়াহাবি আন্দোলনের প্রবর্তন করেন। নেক্সট হচ্ছে বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন কিন্তু তিতুমির। তিতুমির হচ্ছে বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা। নেক্সট হচ্ছে ফরাজি শব্দের অর্থ কি? ফরাজি শব্দের অর্থ হচ্ছে ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য, মানে ইসলামে যেটা থাকবে সেটা অনুসারে, মানে কর্তব্য যেগুলো রয়েছে ইসলামের মধ্যে সেইগুলো হচ্ছে, এটি হচ্ছে ফরাজি শব্দের অর্থ। তো ফরাজি শব্দের অর্থ হলো ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। নেক্সট হচ্ছে ভারতে ফরাজি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? ভারতে ফরাজি আন্দোলনের প্রবর্তক ছিলেন হাজি শরীয়ত উল্লাহ। তো ভারতে ফরাজি আন্দোলনের প্রবর্তক ছিলেন হাজি শরীয়ত উল্লাহ। নেক্সট হচ্ছে দার উল হাব, দারুল হাব বা দার উল হাব, দারুল হাব যেটি বলো না কেন, তো বলতে কি বোঝায়? দারুল হাব বলতে বোঝায় শত্রুর দেশ। তো দারুল হাব বলতে বোঝায় শত্রুর দেশ। নেক্সট হচ্ছে দুদু মিয়া কে ছিলেন? দুদু মিয়া ছিলেন বাংলার ফরাজি আন্দোলনের মূল সংগঠক। দুদু মিয়া কে ছিলেন? বাংলার ফরাজি আন্দোলনের মূল সংগঠক। নেক্সট হচ্ছে বারাসাত আন্দোলনের নেতা কে ছিলেন? বারাসাত আন্দোলনের নেতা ছিলেন তিতুমির বা মীর নিসার আলী। নেক্সট হচ্ছে কোল বিদ্রোহের একজন নেতার নাম কি? বুদ্ধ ভগত। কোল বিদ্রোহের একজন নেতার নাম হচ্ছে বুদ্ধ ভগত। বাঁশের কেল্লা কে স্থাপন করেন? তিতুমির বাঁশের কেল্লা স্থাপন করেন। তিতুমিরের আসল নাম কি? তিতুমিরের আসল নাম হচ্ছে মীর নিসার আলী। সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম হচ্ছে সিধু। সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম সিধু। দামন ই কো কথাটির অর্থ কি? দামন ই কো এই কথাটির অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্ত দেশ, পাহাড়ের প্রান্ত দেশ। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।